আমি যেখানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ওয়েস্ট লন্ডনের রিচমন্ড পার্ক, যেই পার্কটি হরিণের জন্য খুবই বিখ্যাত, যেখানে এই পার্কটি প্রায় হাজার একর জায়গা জুড়ে অবস্থিত। তবে হরিণের পাশাপাশি এই পার্কটিতে প্রায় তেরোশো প্রজাতির গাছ রয়েছে। তার মধ্যে বিভিন্ন তথ্যের মাধ্যমে জানা গিয়েছে প্রায় আটশো বছরের পুরানো ওক গাছ রয়েছে, যেগুলো যেগুলোকে রয়্যাল ওক গাছ নামে পরিচিত। এবং আমি যেখানটিতে দাঁড়িয়ে রয়েছি ধারণা করা হচ্ছে আমার পেছনের যে গাছটি সেটিও প্রায় আটশো বছরের পুরানো গাছ। যদিও কর্তৃপক্ষ এখানে তেমন কোনো নেম প্লেট দেয়নি, তবে বলেছে এখানে যে একটি পুকুর রয়েছে ঠিক তার পাশেই গাছগুলো এরকম পুরানো গাছ। তার মধ্যে দেখা গিয়েছে তিনশো বিশটি গাছ রয়েছে এরকম প্রায় সাতশো থেকে আটশো বছরের পুরানো গাছের মধ্যে। এই রিচমন্ড পার্কটি যেটি ওয়েস্ট লন্ডনে অবস্থিত, সেখানে অনেকেই আসছেন প্রতিনিয়ত দেখার জন্য। বিশেষ করে স্কুল হলিডে থাকার কারণে পরিবার বন্ধু নিয়ে অনেকে আসছেন। এই পার্কে নানা ধরনের সুবিধা রয়েছে, বিশেষ করে গাড়ি পার্কিং থেকে শুরু করে টয়লেট ফেসিলিটি সহ সব ধরনের সুবিধা রয়েছে। অনেকে এখানে ফ্রি গাড়ি পার্কিং করে সারাদিন পরিবার নিয়ে সময় কাটাতে পারেন। এবং তথ্য মতে জানা গিয়েছে যে এই রয়্যাল ওক গাছটির কথা বলা হচ্ছে সেটি সাতশো থেকে আটশো বছরের পুরানো এবং এই গাছটিকে সংরক্ষণ করে রেখেছে কর্তৃপক্ষ। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।